নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাই G K point three sixty five YouTube চ্যানেলের আরও একটি নতুন ক্লাসে। আজ তোমাদের সাথে আমরা আলোচনা করব R R B N T P C Group D এক্সামের জন্য গুরুত্বপূর্ণ কিছু জিকে কোয়েশ্চেন আনসার। তোমরা প্রত্যেকে আজকের ক্লাসটা শেষ পর্যন্ত অবশ্যই দেখো, কারণ এই প্রশ্নগুলি কিন্তু বিগত বছরের প্রশ্ন। এর মধ্যে থেকে নানান গুরুত্বপূর্ণ প্রশ্ন কিন্তু তোমাদের এক্সামে অবশ্যই আসতে পারে। সেই কারণে তোমরা ক্লাসটা শেষ পর্যন্ত দেখো। যদি তোমাদের ক্লাসটা ভালো লাগে একটা লাইক করো, সাথে তোমার বন্ধুদের সাথে ক্লাসটা শেয়ার করে দাও এবং তোমরা যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে অল করে রাখো ফর অল নোটিফিকেশন। তাহলে চলো বেশি দেরি না করে আজকের ক্লাসটা আমরা স্টার্ট করে দিই।
এক নম্বর প্রশ্ন, সোডিয়াম সালফেট বেরিয়াম ক্লোরাইডের সাথে বিক্রিয়া করলে ড্যাশ বিক্রিয়া ঘটে। সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি, দ্বি প্রতিস্থাপন বিক্রিয়া ঘটে থাকে। অপশান সি হবে এখানে সঠিক উত্তর। দু নাম্বার প্রশ্ন দেখি, একটি লেন্সের ফোকাস দৈর্ঘ্য পঞ্চাশ সেমি, তাহলে এর ক্ষমতা কত? সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি, এর ক্ষমতা হবে টু ডায়াপটার। অপশান ডি হবে সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন, ড্যাশ কোষ বিভাজনকে ত্বরান্বিত করে। সঠিক উত্তর হবে অপশান বি, সাইটোকাইনিন কোষ বিভাজনকে ত্বরান্বিত করে। নেক্সট প্রশ্ন দেখি, ইথেনে প্রতিটি কার্বন পরমাণু কতগুলি হাইড্রোজেন পরমাণুর সাথে বন্ধনে আবদ্ধ থাকে? সঠিক উত্তর হবে অপশান বি, ইথেনে প্রতিটি কার্বন পরমাণু তিনটি হাইড্রোজেন পরমাণুর সাথে বন্ধনে আবদ্ধ থাকে। নেক্সট প্রশ্ন, যদি একটি তরঙ্গ টু পয়েন্ট ফাইভ সেকেন্ডে কুড়িটি কম্পন সম্পূর্ণ করে তবে এর কম্পাঙ্ক কত? সঠিক উত্তর হবে অপশান ডি, এইট হার্টজ। তখন এর কম্পাঙ্ক হয়ে যাবে এইট হার্টজ। নেক্সট প্রশ্ন দেখি, যখন একটি ধনুক থেকে তীর নিক্ষেপ করা অর্থাৎ ছোড়া হয় তখন এর শক্তিটি ড্যাশতে রূপান্তরিত হয়। সঠিক উত্তর কি হবে? তখন এর শক্তিটি স্থিতিশক্তি থেকে গতিশক্তিতে রূপান্তরিত হয়। অপশান সি হবে সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন দেখি, যখন আলো একটি ঘন মাধ্যম থেকে একটি লঘু মাধ্যমে যাত্রা করে তখন তার গতির ওপর কিরূপ প্রভাব পড়ে? সঠিক উত্তর হবে অপশান এ, তখন এর গতি বৃদ্ধি পায়। নেক্সট প্রশ্ন দেখি, ড্যাশ ছিলেন লোদি রাজবংশের প্রতিষ্ঠাতা। লোদি রাজবংশের প্রতিষ্ঠাতা হলেন বহলুল লোদি। অপশন ডি হবে সঠিক উত্তর। নেক্সট দেখি, বাষ্পমোচন ড্যাশের মাধ্যমে সংঘটিত হয়। বাষ্পমোচন এটি পত্ররন্ধ্রের মাধ্যমে সংঘটিত হয়। অপশান সি হবে সঠিক উত্তর।
নেক্সট প্রশ্ন, ড্যাশ মৌলের দুটি কক্ষ পুরোপুরি পূর্ণ থাকে। সঠিক উত্তর হবে অপশন ডি, এন ই মৌলের দুটি কক্ষ পুরোপুরি পূর্ণ থাকে। নেক্সট প্রশ্ন দেখি, যদি দশ কেজি ভরের একটি বাইসাইকেল কুড়ি মিনিট পার সেকেন্ডের গতিতে চলে তবে সাইকেলের গতিশক্তি কত হবে? সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ দু হাজার জুল। তখন এর গতিশক্তি হয়ে যাবে দু হাজার জুল। নেক্সট প্রশ্ন দেখি, দুটি সমান বল যখন কোনো বস্তুর ওপর দুটি বিপরীত দিক থেকে ক্রিয়াশীল হয় তখন বস্তুর ওপর প্রযুক্ত মোট বলটি ড্যাশ হয়ে যায়। তখন বস্তুর ওপর যে প্রযুক্ত বলটি থাকে সেই মোট বলটি শূন্য হয়ে যায়। অপশান সি হবে সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন, পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম গম্বুজযুক্ত গোল গম্বুজ এটি কোথায় অবস্থিত? সঠিক উত্তর হবে অপশন ডি, এটি বিজয়পুরায় অবস্থিত। নেক্সট প্রশ্ন দেখি, ড্যাশ একটি ক্ষার ধাতু। ক্ষার ধাতু হলো সোডিয়াম। অপশন এ হবে সঠিক উত্তর। নেক্সট দেখি, মার্কিউরাস আয়নটির যোজ্যতা কত? সঠিক উত্তর option B plus one. Next প্রশ্ন দেখি, যে পদার্থ বা বস্তুর মাধ্যমে শব্দ সঞ্চারিত হয় তাকে কি বলা হয়? তাকে বলা হয় মাধ্যম। অপশন বি হবে সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন, ক্ষমতার এসআই একক কি? ক্ষমতার এসআই একক হলো ওয়াট। অপশন ডি হবে এখানে সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন, ব্লকবাস্টার চলচ্চিত্র বাহুবলী এর পরিচালক কে? সঠিক উত্তর হবে option D, S S Rajamouli হল ব্লকবাস্টার চলচ্চিত্র বাহুবলীর পরিচালক। নেক্সট দেখি, লিথিয়াম নাইট্রাইডের সংকেত কি? সঠিক উত্তর option D, L I three N হল লিথিয়াম নাইট্রাইডের সংকেত। নেক্সট দেখি, মেজর ধ্যানচাঁদের জন্মদিন ভারতে কত তারিখে জাতীয় ক্রীড়া দিবস হিসাবে পালিত হয়? সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি, উনতিরিশে আগস্ট মেজর ধ্যানচাঁদের জন্মদিন এটি ভারতে জাতীয় ক্রীড়া দিবস হিসাবে পালিত হয়। নেক্সট প্রশ্ন দেখি, কেলভিনের একশো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার মান ড্যাশের সমান। সঠিক উত্তর হচ্ছে অপশন ডি, তিনশো তিয়াত্তর কেলভিনের সমান। নেক্সট প্রশ্ন দেখি, ইন্ডিয়া নামটির উৎস কি? ইন্ডিয়া এই নামটির উৎস হল সিন্ধু নদ বা ইন্দাস নদ। অপশান সি হবে সঠিক উত্তর। নেক্সট দেখি, পারমাণবিক চুল্লিতে ব্যবহৃত জ্বালানিটি হল? সঠিক উত্তর অপশন ডি, ইউরেনিয়াম। নেক্সট প্রশ্ন দেখি, আধুনিক পর্যায় সারণীতে ড্যাশ হলো প্রথম ধাতুকল্প। সঠিক উত্তর হবে অপশন বি, বোরন হলো আধুনিক পর্যায় সারণীতে প্রথম ধাতুকল্প।
শেষ হলো আজকের ক্লাস। আজকের ক্লাসে তোমাদের সাথে আমরা আলোচনা করলাম RRB NTPC দু হাজার পঁচিশ এক্সামের জন্য গুরুত্বপূর্ণ কিছু জিকে কোয়েশ্চেন অ্যান্সারের ক্লাস। তোমাদের যদি আজকে ক্লাসটা ভালো লাগে তাহলে প্রতিদিন সকাল আটটায় তোমরা অবশ্যই ক্লাসগুলি কন্টিনিউ দেখতে থাকো। তোমাদের জন্য প্রতিদিন সকাল আটটায় আমরা RRB NTPC দু হাজার পঁচিশ এক্সামকে লক্ষ্য করে গুরুত্বপূর্ণ জিকে কোয়েশ্চেন অ্যান্সারের মক টেস্ট ক্লাস নিয়ে চলে আসবো। তোমাদের ক্লাসগুলি ভালো লাগলে একটি লাইক করো, তোমার বন্ধুদের সাথে শেয়ার করো এবং তোমরা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে অল করে রাখো ফর অল নোটিফিকেশন। তাহলে চলো আজকের ক্লাসটা আমরা এখানেই শেষ করি। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ক্লাসে। ততদিন তোমরা অবশ্যই আমাদের ক্লাসগুলি ভালোভাবে দেখতে থাকো। ধন্যবাদ।